মানে সবসময় শুটিংয়ে একটা ইয়ার্কি করতেন যে আমার ছেলে সিয়ামের সাথে তোকে বিয়ে দিয়ে দিব, কারণ তখন আমি একটু ইমোশনাল ছিলাম কিছু প্রেম ঘটিত ব্যাপার নিয়ে, তো ওগুলো ব্যাপার নিয়ে সে আমাকে অনেক বলতো। যাই হোক, ভাইয়াকে অনেক মিস করি। মানে উপরওয়ালার কাছে একটা কথাই বলি, উনি যেন শান্তিতে থাকেন। আর মান্না উৎসব যদি আসে, সেই জায়গা থেকে আমার হান্ড্রেড পার্সেন্ট টাইমিং সেই উৎসবে থাকবে। সেটা হতে পারে কোনো প্রোগ্রাম হতে পারে, কোনো র্যালি হতে পারে, কোনো অর্গানাইজেশন হতে পারে, what ever it is, প্রত্যেকটাতে আমি থাকতে চাই। আজকে আমার ইন্টারভিউর সাথে সাথে আমার একটি ছোট্ট একটি কি বলবো ক্ষুদ্রভাবে একটা পরিষেবা চালু করা, যেটা এপিএস এপিজে ওপেন ফ্লোর, তো সেটা হয়তো বা সময় টিভিতে আপনারা দেখেছেন। তো সত্যি কথা বলতে গেলে it's a real Somoy T V, তারা সময় মতো আপনাদের কাছে সময়টা পৌঁছে দেয়। ধন্যবাদ আপনাদের সবাইকে এবং সময় টিভির সকল যারা কলাকৌশলী আছে তাদেরকে অনেক ধন্যবাদ।